ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে সুন্দরবনে যে আগুন লেগেছিল সেই আগুনের প্রভাবে সুন্দরবনের যে গাছগুলো ছিল সবই কিন্তু মারা গেছে। আর নিচে যে শুকনা ডালপালা ছিল বা শুকনা কাঠ ছিল সব কিন্তু পুড়ে ছাই হয়ে গেছে। তো বর্তমানে ফায়ার সার্ভিস, বন্য বিভিন্ন বন্য বন্য কর্মকর্তা এবং বিভিন্ন স্বেচ্ছাসেবী দল সহ যে টাইগার টিমের লোকজন আছে তারা অনেক চেষ্টার পর মোটামুটি এখন এই যে আগুনটা, এই আগুনটা মোটামুটি নিয়ন্ত্রিত আছে। তবে এখনও যে আগুনটা পুরোপুরি নিঃশেষ হয়ে যায়নি সেটা আপনারা এখন দেখলেই বুঝবেন যে এখানে এখনও কিন্তু ধোঁয়া হচ্ছে, তার মানে এখনও আগুন শেষ হয়নি। তো ভাই, আগুনটা লাগছে কখন জানেন?
খুব সম্ভব কালকে টের পাচ্ছি, কখন লাগছে তা জানি না।
মানে কালকে থেকে আপনারা টের পেয়েছেন যে কালকে থেকে, এমনি সঠিক জানেন না কবে লেগেছে?
হ্যাঁ, কালকে থেকে টের পাচ্ছি। না না, কালকে রাত দেখছি ধোঁয়া দেখে সবাই ছুটে আসছি, আইয়ে যতটা সম্ভব নিবানোর চেষ্টা করছি।
আচ্ছা, বিভিন্ন জায়গা থেকে এখনও কিন্তু ধোঁয়া বেরোচ্ছে। আগুনটা একেবারে এখনও যে নিঃশেষ হয়ে গেছে তা কিন্তু নয়, তবে তারা এখনও নিরন্তর চেষ্টা চালিয়ে যাচ্ছে এই সুন্দরবনকে বাঁচানোর জন্য, এই আগুন নিয়ন্ত্রণ করার জন্য। দেখতে পাচ্ছেন এই যে এখানে আগুন এখনও আছে। আচ্ছা, এগুলো কি কোনো কিছু দেওয়া হয়েছে নাকি এমনিই?
এমনি এমনি কি পানি এমনি কিছু দেওয়া হয় না, পানি জায়গায় যা পড়ছে জায়গায় যা পড়ে নাই।
পানি দেওয়া হয়েছে, পানি দেওয়া হয়েছে।
মানে ফায়ার সার্ভিস যে পানিটা দিচ্ছে সেই পানি ছাড়া আর কিছু এখনও?
না না না, স্যার কোনো পানি পড়ে না।
সব জায়গায় একবারে পুড়ে ছাই হয়ে গেছে। আপনি যেদিকেই তাকাবেন সেদিকে এখন দেখতে পারবেন শুধু ছাই আর আগুনের ধোঁয়া। দেখতেই পাচ্ছেন এই যে সব জায়গায় কিন্তু ধোঁয়া। আর এখানে কাজ করছে অনেক লোকাল লোক, তারপর বিভিন্ন সংস্থা কিংবা আপনার যে বন্য কর্মকর্তারা আছে সবাই, তারা নিরন্তর চেষ্টা চালিয়ে যাচ্ছে এই সুন্দরবনকে রক্ষা করার জন্য এবং এই আগুন নিয়ন্ত্রণ করার জন্য। নিচে একবারে ছাই ছাড়া আপনি কিছুই দেখতে পারবেন না। শুকনো যে গাছগুলো ছিল সব পুড়ে ছাই এবং কয়লায় পরিণত হয়েছে। দেখুন, আসলে অনেক বড় এরিয়া নিয়ে আগুনটা ধরেছে, তার জন্য সব জায়গায় পানি দেওয়ার মতন পরিবেশ এখনও তৈরি হয়নি। তবে তারা চেষ্টা চালিয়ে যাচ্ছে যাতে এই আগুনটা সঠিকভাবে নিয়ন্ত্রণ করা যায়। কতটুক অঞ্চল জুড়ে আগুনটা ধরেছে ধারণা করা যাচ্ছে
দেড় দু কিলো করে তো হবেই।
দুই কিলোর মতো।
হুম,
মানে এটা তো আপনার ধারণা মতে, মানে আপনি অনুমান করে বলতেছেন যে দুই কিলোর মতো হবে।
অনুমান ধারণা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আসলে কতটুকু হয়েছে এখনও সেটা সঠিকভাবে জানা যায়নি, কারণ সুন্দরবন অঞ্চল অনেক বড়।
সঠিক বলা যায় না।
তো আর এখানে সব জায়গায় এরকম শুকনো কাঠ নিচে পড়ে থাকে, ডালপালা পড়ে থাকে। আগুন এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে বেশি সময় নেয় না। দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু ধোঁয়া উঠছে। এই যে আগুনটা, এটা থেকে আরেকটা জায়গায় যেতে বেশিক্ষণ টাইম নেয় না, কারণ এখানে প্রচুর পরিমাণে শুকনো কাঠ আছে আর পাতা আছে, যাতে করে আগুন খুব সহজেই ছড়িয়ে যেতে পারবে। দেখতে পাচ্ছেন এই যে গাছগুলো, এগুলো কিন্তু সবই জীবিত অবস্থায় ছিল বা কাঁচা অবস্থায় ছিল, কিন্তু এই আগুন লাগার পর সব গাছগুলো মারা গেছে এবং শুকিয়ে গেছে আগুনের তাপে। দেখতে পাচ্ছেন আপনি সব জায়গায় দেখতে পাবেন, খেয়াল করলে যে এখনও আগুনের ধোঁয়া বেরোচ্ছে। আমি যেখানে দাঁড়িয়ে আছি স্টিল এখানেই আগুনের যে ধোঁয়াটা সেটা বের হচ্ছে।
দেখতে পাচ্ছেন পুরো অঞ্চলটা পুড়ে একবারে ছাই হয়ে গেছে। তো এখানে প্রায় দুই থেকে তিনটা দল এখানে কাজ করছে এই আগুন নিয়ন্ত্রণ করার জন্য। পাশাপাশি রয়েছে আপনার হেলিকপ্টারের দ্বারা পানি দেওয়া। উপর থেকে তারা চেষ্টা করছে যে হেলিকপ্টারে একটা পাত্রে করে উপর থেকে পানি ফেলা, যেখানে যেখানে আগুন দেখা যাচ্ছে সেখানেই তারা নদী থেকে পানি এনে সেখানে ফেলার চেষ্টা করছে এবং আগুনটা নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে। তো আমি এখন সামনের দিকে যাচ্ছি, দেখতে পাচ্ছেন আমি যেদিকেই যাচ্ছি সেদিকেই কিন্তু ছাই হয়ে আছে, মানে এমনভাবে আগুনটা ধরেছে কোনো শেষ নেই। যত দূরেই যাচ্ছি তত দূরেই দেখতে পাচ্ছি শুধু ছাই আর ছাই। কার এটা স্বাভাবিক একটা ব্যাপার, কারণ সুন্দরবনে পড়ে থাকে অহরহ আপনার শুকনো কাঠ আর শুকনো পাতা, যাতে করে এই আগুন এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে বেশি সময় নেয় না। আর ফায়ার সার্ভিসের যে কর্মকর্তারা আছে ওনারা এখনও সব জায়গায় পানি পৌঁছে পারেনি, কারণ এরিয়াটা অনেক বড়, সেজন্য সেখানে পানি পৌঁছানো সম্ভব হচ্ছে না। কিন্তু তারা এখনও চেষ্টা চালিয়ে যাচ্ছে এই আগুন নিয়ন্ত্রণ করা। আসলে এই আগুন মোটামুটি নিয়ন্ত্রণ এসেছে বলা যায়, তবে পুরোপুরি এখনও আগুনটা শেষ হয়ে যায়নি। দেখুন অবস্থা, এখান থেকে সামনে যেতে গেলে আপনাকে এই গাছগুলো সরিয়ে সরিয়ে যেতে হবে, সহজে যেতে পারবেন না। এর ফলে সব জায়গায় যাওয়া সম্ভব হচ্ছে না। দেখতে পাচ্ছেন সামনে একটা দল এখানে পানি নিয়ে বিভিন্ন জায়গায় পানি ছিটাচ্ছে যাতে করে আগুনটা নিভে যায়। দেখা যাচ্ছে এখানে আমি দেখতে পাচ্ছি এখানে এই যে পানি, তার মানে এখানে হয়তো তারা পানি দিয়ে আগুনটা নেভানোর চেষ্টা করছে এবং আগুনটা নিভে গেছে আপাতত এখানে। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই ফায়ার সার্ভিস কর্মকর্তারা যারা আছেন তারা নিরন্তর চেষ্টা চালিয়ে যাচ্ছে এই বনের আগুনটা নেভানোর জন্য। দেখতে পাচ্ছেন এই যে সুন্দরবনের যে নদীটা আছে সেই নদী থেকে তারা পাইপের মাধ্যমে পানি তুলে এনে এই যে যেখানে যেখানে আগুন দেখা যাচ্ছে তারা সেখানেই চলে এসেছে আগুন নিয়ন্ত্রণ করার জন্য। আঙ্কেল, আপনাদের তো অনেক কষ্ট হচ্ছে এই আগুন নিয়ন্ত্রণ করতে, তো আনুমানিক কতটুক অঞ্চল জুড়ে এই আগুনটা ধরেছে আপনারা এটা কি অনুমান করতে পেরেছেন?
প্রায় আড়াই কিলোমিটার।
প্রায় আড়াই কিলোমিটার। তো ভিউয়ার্স, আমি মানে স্থানীয় যারা আছে তারা হয়তো সঠিক জানে না, তারা বলছে ইতিমধ্যে আমাকে এক দেড় কিলো, কিন্তু এখানে যে ফায়ার সার্ভিস কর্মকর্তারা আছে তারা আমাকে জানালো যে আনুমানিক প্রায় আড়াই কিলোমিটার জুড়ে এই আগুনটা ধরেছে। আর সেই আগুনটা আস্তে আস্তে সামনের দিকে আগাচ্ছে, আর সেটা বন্ধ করার জন্যই তারা এই যে পানি নিয়ে ছোড়াছুড়ি করছে সেই আগুনটা নিভানোর জন্য। আর আপনারা খেয়াল করলে একটু শুনতে পাবেন যে হেলিকপ্টার দ্বারা এখানে কিন্তু পানি এনে আগুনটা নিয়ন্ত্রণের চেষ্টা চলছে। তো এখানে ফায়ার সার্ভিস এবং বিভিন্ন স্বেচ্ছাসেবী দল, তারপর টাইগার টিমের লোক, বন্য কর্মকর্তারা সবাই মিলে নিরন্তর চেষ্টা চালিয়ে যাচ্ছে এই আগুনটা নিয়ন্ত্রণ করার জন্য।